আজকে আমরা পুকুর থেকে তেলাপুয়া মাছ ধরবো কেঁচো দিয়ে, আপনারা দেখবেন।
মাটির মধ্যে কেঁচো আছে না, এই এইগুলো দিয়ে আমরা পুকুর থেকে আজকে বড়ি দিয়ে তেলাপোয়া মাছ ধরবো।
না তোমারটা না তুমি
বড়শি কিন্তু পুকুরে আমরা ফালাইছি, এখন দেখি কি মাছ ওঠে।
আমিও জানি। মোরা মোরা বাদ্যে মাছ ধরে জান, মোরা বাদ
উড়া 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 উড়া, মাছ ধরছে, মাছ ধরছে। কি সুন্দর বাতাস। মাছে আবার একটা ধরছি। উঠাও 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 উঠাও। এইবার বড় একটা মাছ উঠছে, বড় একটা মাছ।
এদিকে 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 এদিকে,
ও,
এই যে
মুই একটা ধর্ম স্যার।
ধরবান
এ তালে তুই এবার গেল কিভাবে?
তাতে বাজছে যে বড়ি। নাও।
অনেকগুলো মাছ পাইছি আমরা।
আরে মাছ অনেকগুলো ধরছি, এখন মাছগুলো রান্না করব। সুন্দর করে কেটে নিব, বড় বড় মাছ।
এই যে দেখেন আর একটা নুসরাত মাছ ধরে আনছে, বড় মাছ আমাদের পুকুর থেকে, সামের পুকুর থেকে। অনেকগুলো মাছ পাইছি আমরা,
মাছটা এখন ধুয়ে নেব। মাছগুলো এখন হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মাখাই নেব।
অনেকগুলো কিন্তু আজকে আমরা মাছ ধরছি বড়শি দিয়া। আপনারা কিন্তু আপনাদের পুকুর থেকে মাছ এরকম ধরতে পারেন। আসলে নিজ হাতে মাছ ধরার মজাটাই আসলে আলাদা।
তৈলটা এখন দিয়ে দিব, দিয়ে দিব তৈলে।
এখন উল্টেই দেবো, তেলে ভাজা হয়ে গেছে।
এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠটা আমি উল্টাই দেবে একটু।
মাছটা এখন উঠেই ফেলাই, তেলে ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তৈলে শেষ। এখন মাছটা ভুনা করতে তৈলটা দিয়ে দিলাম। মশলাগুলো এখন দিয়ে দেবো, পেঁয়াজ, আদা, জিরা, রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ সব একবারে দিয়ে দিচ্ছি। এগুলো তৈলে সুন্দরভাবে কষে নিব। তারপরে একটু পানি দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো।
অনেকগুলো মাছ আজকে আমরা ভুনা করব,
একটু দেরি লাগবে দিতে,
সময়ের প্রয়োজন দেওয়ার জন্য।
কিছুক্ষণের জন্য ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য।
মাছ রান্না কত দূর?
হয়ে গেছে, এখন উঠেই ফেলাবো।
One one.
আজ কি কোন হানের মাছ খাইতে আসো?
আমাকে পুড়িয়ে অনেক মজা হয়েছে।
মাছ কেমন হয়েছে
ভিডিও দেখেন, লাইক, সাবস্ক্রাইব, চ্যানেলটা দেখেন আপনারা, ভিডিওটা দেখছেন আপনারা, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
নুসরাত? মাছ কেমন হয়েছে?
ভালো হয়েছে।